লিওনেল মেসির আগমন ও বিদায়ের ছায়ায় উঠে এসেছে আর্জেন্টিনার নতুন এক তারকা Nico Paz। মাত্র একুশ বছর বয়সেই তিনি ইউরোপের ক্লাব এবং জাতীয় দলের মাঠে এমন পারফরমেন্স দেখাচ্ছেন, যা মেসির অনুপস্থিতিতেও দলের প্রভাব অনুভব করায়। ক্লাব ফুটবলে প্রায় দুই দশক ধরে আর্জেন্টিনার নাম উঁচু করে রেখেছেন মেসি, কিন্তু তার বিদায়ের সময় একসাথে জ্বলে উঠেছেন একঝাঁক নতুন আর্জেন্টাইন ফুটবলার। নিকো পাজের সাথে এবার তালিকায় স্থান পেলেন লাউতারো আলভারেজের মতো নতুন তারকারাও। ছোট্ট একটি ইতালিয়ান ক্লাবকে একাই আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছেন Nico Paz। শুধু ক্লাব পর্যায়ে নয়, জাতীয় দলে স্কালোনির আস্থাও অর্জন করেছেন। চলতি মৌসুমে মাত্র একুশ বছর বয়সে তিনি ইউরোপের বড় বড় তারকাদের ছাপিয়ে গোল এবং অ্যাসিস্টের সম্ভাবনায় শীর্ষে উঠে এসেছেন। নিকো পাজের নামের পরে আছে Kylian Mbappe, Vinicius Junior, Pedri, Bruno ফার্নান্দেজের মতো তারকাদের নাম। শুধু রেকর্ড দিয়েই নয়, মাঠে তার উপস্থিতি দলকে ভিন্ন মাত্রা দেয়। ক্লাব এবং জাতীয় দল মিশিয়ে শেষ পাঁচ ম্যাচের একটিতেও হারেনি তার দল। সবশেষ চমক আসে উভেন্তাসের বিপক্ষে দুই শূন্য জয় থেকে, যেখানে Nico Paz নিজে গোল করেছেন এবং সতীর্থকে করিয়েছেন সহায়তা। জাতীয় দলে মেসির অনুপস্থিতিতেও ভেনেজুয়েলার বিপক্ষে রেটিং ছিল সাত দশমিক আট, আর মেসি থাকায় মাঠে খেলছেন মাত্র বত্রিশ মিনিট, তাতেও রেটিং সাত। ক্লাবের সর্বশেষ তিন ম্যাচে দুইবার ম্যাচ সেরার পুরস্কার পাওয়া তার ধারাবাহিক পারফরমেন্সের প্রমাণ। মাত্র একুশ বছর বয়সে ইউরোপের শীর্ষ লিগে এমন ধারাবাহিকতা দেখা মেলে কমই। মেসির বিদায়ের পর স্কালোনির ভান্ডারে নিকো পাজের মতো খেলোয়াড় যোগ হওয়াটা সমর্থকদের জন্য স্বস্তির। পারফরমেন্সের এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে Nico Paz আর্জেন্টিনার ফুটবলের জন্য ভবিষ্যতের বড় সম্পদ হয়ে উঠতে পারেন।